কিরে বেড়া, হরন দেখুন না তুমি। ওয়াশ দেওয়ার আগে বাইকটা প্রচুর পরিমাণে কাদায় ভরিয়ে নিলাম, আর পিছনে সিটবো দেখে আমি দাঁড়ায় আছি। যাইতেন গা, উড়াই দিতাম। দেখছস কেমন রাগটা উঠে যাইতাছি, আমার পা বানিয়ে দিয়ে দিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলেই সকলেই অনেক অনেক ভালো আছেন আমার মতন। আজকে দুই তিন দিন যাবৎ বাইকটা বের করা হয় না, দেখতে পারতেছেন বাইকে যে পরিমাণে ময়লা জমছে। তো আজকে এখন বাজে বিকাল প্রায় চারটা পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম, আর এখন বের হইতেছি কারণ বাইকটা একটু ওয়াশ করবো। সারাদিন ঘুমাইছি আর এখন উঠলাম, ওইটা নামাজ টামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন বের হবো, বের হয়ে আগে বাইকে তেল ভরতে হইব। ওইটা দেখি বাইকে ফুয়েল কতটুকু আছে। ও ফুয়েল বেশি নাই, ফুয়েলটা ভরতে হইব। ফুয়েল ভইরা বাইকটা ওয়াশ দিতে হইব আগে। চলেন যাওয়া যাক। প্রায় দুই তিন দিন পর বাইক বের করার কারণ হলো, মানে আমার আপনারা সবাই জানেন যে আমাদের, আমি কিন্তু গাজীপুরে থাকি, আর গাজীপুরের ভিতরে যে পরিমাণে ঝামেলা চলতেছে, যার কারণে মানে আমার আব্বু আম্মু আমার বাইক নিয়ে বের হতে দেয় না। প্লাস আমি কিছুদিন আগে প্রায় দুই তিন সপ্তাহ মেবি এরকম দুই তিন সপ্তাহ আগেই আমার পুলিশ আটকাইছিল বাইক সহ। তারপরে পরিচিত দেখে ছাইরা দিছে, বা যদি অপরিচিত কোনো পুলিশ হইতো তাহলে আমার গাড়িটা আজকে ইয়ে থাকতো। যেহেতু গাড়িটা ওয়ান টেস্ট, প্লাস আমার ড্রাইভিং লাইসেন্স নাই, আবার এক ছোটো ভাইয়ের কাছ থেকে যেহেতু গাড়ি কিনছিলাম, গাড়ি কেনার সময় কোনো মানে এই করি নাই, জানি কয়টা পেপার টেপার দলিল মলিল জানি কি কয়, কোনো প্রমাণ সহ গাড়ি কিনি নাই। যেহেতু ছোটো ভাইয়ের গাড়ি, যার কারণে আমার এত ই করার প্রয়োজন মনে করি নাই, কারণ অনেক পরিচিত, কোনো সমস্যা হইলে ও আমার দেখবো। সেই জন্য গাড়িটা আমি আনার সময় কোনো দলিল মলিল সাইন টাইন কিচ্ছু করি নাই। যার কারণে পুলিশ আমার বলছিল যে বাইকটা তো এখনও ওই ছেলের নামে, তুমি যে কিনছো তার কোনো প্রমাণ নাই। তো পুলিশ অনেক বুঝায় টুজায় বললাম যে এই সেই হ্যান ত্যান, তারপর পুলিশ মানলো, দেন বাইকটা ছেড়ে দিল। বাট আব্বু আম্মুর কথা হলো যে পরিচিত দেখে ছাইরা দিছে, আজকে যদি অপরিচিত কোনো পুলিশ হইতো তাহলে তো অবশ্যই গাড়িটা আমার রেকারে লয়ে যেত, ঠিক না? প্লাস ড্রাইভিং লাইসেন্স নাই, তো এই ভয়ে আব্বু আম্মু আমার ড্রাইভিং লাইসেন্স বানাবার দিছে। প্লাস খুব শীঘ্রই আমি মানে আমার ই করতে দিমু, গাড়ির নাম্বারটা করতে দিমু। করতে দিতাম হইলে ভাই, এই যে শুরু হয়ে গেল আমাদের গাজীপুরে ঝামেলা, মানে জয়দেবপুর এখন যাওয়াই যায় না। জয়দেবপুর গেলেই জয়দেবপুর গেলে পুলিশ ধরবো শিওর একশো পার্সেন্ট, ধইরা জিজ্ঞাসাবাদ করবো। যখন দেখবো গাড়ির নাম্বার টাম্বার নাই তখন তো আরও হ্যাসেল। আর জয়দেবপুরে পুলিশ আমার চিনে না, আমাদের গাছা থানার পুলিশ টুলিশ সবাই চিনে, বা জয়দেবপুরে পুলিশ যেহেতু চিনে না, যার কারণে ও নানি, যার কারণে ঝামেলা হতে পারে। তো যাই হোক, আগে ফুয়েলটা ভরি, দেন আবার আসতেছি। Let's go. দেড়শো, হ্যাঁ দাম কি কমে নাই গো? দেড়শো টাকার তেল, এখন দেড়শো টাকার ওয়াশ। আর এই জায়গায় তেল নিতে প্রচুর প্যারা হয় আমাদের। যখন আমার গাড়ির তেল খুবই অল্প থাকে তখন আমি এই জায়গা থেকে তেল ভরি, আর নয়তো আমি ময়রান থেকে তেল ভরি। অল্প থাকলে এই জায়গায় আসি, কারণ এই জায়গায় আমার মানে ফুয়েলটা অনেক কাছে হয়। দেখেন আমাদের রুট কিন্তু ওই জায়গায়, যদি এই জায়গাটা ভাঙ্গা থাকতো তাহলে আমি কিন্তু অনায়াসে আসতে পারতাম। বাট এখন আমার এদিক দিয়ে রং মারতে হবে, ওদিক দিয়ে রং মারতে হবে, আমাদের রুটে যদি ঢুকতে হয়। তো এটা হলো প্যারা। আর এই রং মারলে মানে খুবই রিস্কি ভাই, এই যে ঠাস ঠুস কোনটা কোনটা আইতে আয়া পড়ে গাড়ি, আল্লাহ জানে। জায়গা জায়গা শাকিলে এখন যাইতে হবে সাহেবের কাছে, because আমি তো একা, আমি তো একা বের হয়েছি, একা তো ভালো লাগে না, যার কারণে এখন সাহেবের নিব। কাকা ওদিক না ওদিকে যান, হ্যাঁ এখন সাহেবের নিব, সাহেবের নিয়ে আমি ওয়াশে যাব। তুলে পড়েন না আবার। কোনো গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি নাই, এখন পার হয়ে যায়। কিরে বেড়া হরন দেখুন না তুমি। আসলে কি আঙ্গ আমাদের এলাকার অটো রিক্সা সবাই তো আমার চিনে, যার কারণে আমার কেমন কেমন ওরা যে দোষও করে ভাই কিছু কম যায় না, এটা হলো সমস্যাটা। অটোরা তো দোষ করেই, এখন আঙ্গ পরিচিত অটো যদি দোষ করে কি করবেন, কিছু করার আছে? কিছু করার নাই। তাড়াতাড়ি সাহেবের কাছে যাই, যাই ওয়াশটা দেই। আর আজকে যেহেতু দেরি করে বের হয়েছি, I think যেহেতু এটা ব্লগ না, এটা একটা এটা যেহেতু ব্লগ না, মানে ছোটো ভিডিও বানাতে, যেহেতু ব্লগ করবো ভাই, এবার ব্লগ করলে সুন্দরভাবে ব্লগ করবো, কোনো জায়গায় যাই আমায় ব্লগ করতে হইব। আর এটা ছোটোখাটো ভিডিও, যেহেতু চ্যানেলটা অ্যাক্টিভ রাখতে হবে আমার, যার কারণে রেগুলার ব্লগ বানাইতে হইব। আর হাতে তেমন পরিমাণ টাকা পয়সা নাই, যার কারণে রেগুলার ব্লগ করতে পারতাছি না, মানে কি একটা সমস্যা। হায়রে জানে वो कैसे লোগ the জিনকো প্যার কো প্যার মিলা। এই রাস্তায় ধন ধন গাড়িটা ওয়াশ দিলাম দেড়শো টাকা দিয়া, এখন এরকম রাস্তায় যে যাইতে হয় বুঝেন, মানে কেমন রাগটা উঠতারে। অটো তারেকে, অটোর ভিতরে তারেক আছিল, হুম কাকা কাবাডি খেললে রাস্তার ভিতরে যাইতেন গা, উড়াই দিতাম।
দেখছস কেমন রাগটা ওঠে, যাইতেছে আমার পা বানিয়ে দিয়ে দিল। কি আর বলবো বলেন। কারেন্ট লাগাই রে, খুশি হয়েছে, মানে পিচ্চিটা রাস্তা টিপ দিছে যাতে এটার উপর দিয়ে গাড়ি ঘোড়া যায়। ওরে জাহিদুল, আসসালামু আলাইকুম। যাই একটু গাড়িটা দুইবার ভাই, এই যা এই কই জানি কয় ইনার পাড়া কেন বরতলার কাছাকাছি।
একটু খারাপ।
আচ্ছা যাও, তা উঠো। আচ্ছা ঠিক আছে, যাই হোক আর আসুক, ওয়েট করি। ও যেটা বলতেছিলাম, একটা পিচ্চি আর কি রাস্তায় ইট দিছে যাতে ওই ইটের উপর দিয়ে গাড়ি ঘোড়া গেলে পিচ্চিটা অনেক খুশি হয়। যার কারণে আমি এটা গাড়িটা স্লো কইরা ওই ইটের উপর দিয়ে গেছি, পিচ্চিটা একটা সুন্দর একটা হাসি দিছে, হাসিটা অনেক কিউট আছিল। মানে ছোটোখাটো বিষয়, ছোটোখাটো মানে জিনিস কাজ করলে মানুষ অনেক খুশি হয়, ছোটো হোক বাচ্চা হোক, তাদের মানে মনের আশাটুকু একটু ছোটো হোক বড় হোক মনের আশা থাকে, ওই আশাগুলো একটু পূরণ করে দিতে পারলে তারা অনেক খুশি হয়। হ্যাঁ দেন কি সুন্দর হাসি। আমার নাম সজীব, Sanjidul Ahmmed Sojib. তোমার ভাইয়ের মতন লাগে? হামিম। হ্যাঁ হামিম তোমার ছোট ভাই, ছোট ভাই। হ্যাঁ তুমি ওর দোস্ত, ও তো আমার দোস্ত। তুমি এটা বাসা? ও তোমার দাঁতগুলো অনেক সুন্দর, তোমার দাঁতগুলো অনেক সুন্দর, তোমার দাঁতগুলো অনেক সুন্দর। না এই পোকা দাঁত অনেক সুন্দর। না তোমার দাঁত সুন্দর। ওই যে ভিডিও করে। ওই সাহেব, রাব্বি এসে পড়ছে, রাব্বি নতুন গাড়ি নিয়া, চকচকা গাড়ি। হ্যাঁ
গাড়ি বয়স দুই বছর চলছে, মনে করো সতেরো হাজার।
দেখছো নি, দেখছেন চাবিটাও কত সুন্দর। দুই বছরের বলে গাড়ি এটা, আল্লাহ কে বিশ্বাস করবো।
কি অবস্থা, কই তুমি ব্রো?
ব্রো কোথায় তুমি? টায়ারটাও এখনো নতুন, দুই বছর হয়েছে গাড়ির।
আচ্ছা মুড়ি মুড়ি পরে খাবো না মিয়া, তুমি তাহলে আগে আমি আইছি একটু পরে।
তো শাহেদরে নিয়ে নিলাম, এখন যেতেছি ওয়াশ দিতে। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, I think এই ভিডিওটা সন্ধ্যা পর্যন্ত করতে হইব, মানে রাত্রে ওই ব্লগটা করতে হইব, ব্লগ না আর কি ছোটোখাটো ভিডিও। দেখি কতক্ষণ ভিডিও করা যায়। চিল, জীবনে বাধা আসে আবার সরেও যায়, এটাই তো জীবন। জীবনে যদি কোনো বাধাই না আসে ওইটা কি কোনো জীবন হইলো? তাহলে একঘেয়ে হয়ে গেল, ঠিক না? জীবনে সমস্যা আসবে, সমস্যা যাবে, নতুন করে আবার নতুন করে সব কিছু শুরু হবে, আবার ভেঙে যাবে, আবার জোড়া লাগবে, এটাই স্বাভাবিক। বাট যে যাবে বলে নেবেন আলহামদুলিল্লাহ, যে গেছে সে যাবে, তার জন্য মন খারাপ করবেন না, because better option coming soon. আমি আরো মনে করি কি জানেন, যে যদি কেউ যায় আপনার লাইফ থেকে তাহলে ভালো, লাইফ থেকে কেউ একজন চলে গেলে ভালো আমি মনে করি, কারণ যে গেছে তার সাথে আর কতদিন ভাই, আপনি তো সেটা ছেড়ে দেন নাই, সেই চলে গেছে, আপনার সাথে তার ভালো লাগে না বেশি দিন। কারণ যে বেশি দিন থাকতে পারে না, যে চার বছর বা চার তিন চার বছর থাকতে পারবো না, সে আপনার আজীবন কেমনে থাকবো? যে কিনা আপনার সাথে তিন চার বছরই থাকতে পারে নাই, সে আপনার সাথে আজীবন মানে সারা জীবন কেমনে থাকবো? এটা তো ভালো না। যে যেহেতু আগেই সারা জীবনই থাকতে পারে, তাহলে আগেই চলে যা, যা ঠিক আছে। তা আগে চলে গেছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন যে আসবো সে আমায় নিয়ে সারা জীবন থাকতে পারবো, এরকম মানুষ ছাড়া এখন আর কোথাও যাচ্ছি না। কারণ শাহেদে যাই না, পিছে মনে বয়ে বয়ে কইতাছে যে কি কয়, কারণ আমি তো যা আইতাছে মুখটা তাই কইতাছি। আর আমার এক্সাম চলতেছে, আর এক্সাম শেষ হবে রোজার মাসে চার তারিখে, আর আমার বোনের বিয়া হলো মেবি উনিশ বিশ,
কর্নারিং কর্নারিং
ঠিক আছে।
সেই
তো ঘুরতে ঘুরতে আমরা কৃষি গবেষণার ভিতরে ঢুকে পড়ছি। আর এই জায়গায় মূলত মানে পর্যটক যারা আছে, মানে যারা ঘুরতে আসে, তারা বেশিরভাগ সময় ঢুকতে পারে না। শুক্রবারে প্রচুর পরিমাণ মানুষ হয়। আর আজকে আমরা ঢুকছিলাম, আজকে আমরা ঢুকছি বিকাল দিকে, বাট আজকে কি বার, রবিবার মেবি সোমবার, হ্যাঁ, বাট আজকে কি কারণে ঢুকতে দিলাম জানি না, মেবি কোনো ই আছে, বন্ধ আছে, যার কারণে আজকে গেট মেট সব খোলা, এই জন্য সবাই ঢুকছে। টপ স্পিড, আরে সিএনজি গেল রে।
অস্থির। তো এখন যাচ্ছি বাইক ওয়াশ দিতে, আর ওয়াশ দেওয়ার আগে বাইকটা প্রচুর পরিমাণে কাদায় ভরিয়ে নিলাম। আর পিছনে সিট দেখে আমি দাঁড়ায় আছি, কারণ দেড়শো টাকা ওয়াশ দিব, যার জন্য একটু ভালো করে কাদা মাদা ভরে নিতেছি যাতে টাকাটা উসুল হয়। অনেকদিন পরে ধুইতেছি গাড়িটার, বার করছি মানে দুই দিন পরে। তো এই যে গাড়িটা ওয়াশ দিলাম, দেন এই যে স্টিকার করলাম, মানে চোখের অর্ধেক কালো করছি, আর এই পাশে দুইটা চোখ লাগাইছি, এর দড়ি করছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।